আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে সন্ধ্যার শুভেচ্ছা জানাচ্ছি। তা আজকে নিয়ে আসলাম একটা বিকেলের নাস্তা, ছোট বড় সবাই খেতে পারবে। তো নাস্তা আজকে পাউরুটি আর একটা ডিম দিয়ে। তা আমি একটা ডিম নিয়েছি আর একটা আলু নিয়েছি। এখন আপনারা ইচ্ছে করলে দুটোও নিতে পারেন ডিম, বা আলু বেশি দিতে পারেন কম। তা আমি একটা আলু আর একটা ডিম নিয়েছি বিকালে যা। আর পাউরুটি ঘরে যে থাকে, মানে বাসি পাউরুটিটা, যে আগের দিনের যে পাউরুটিটা থাকে সেটা আমি নিয়েছি। তো আমি পাউরুটিটাকে এখানে দুই পিসে নিয়েছি, আর হাফ একটু ছিল ওইটাও নিয়ে নিয়েছি একবারে। তা আমি একটু পানিতে একটু ভিজিয়ে এটাকে নরম করে নিয়েছি, যেহেতু এটা শক্ত হয়ে গেছিলো আগের দিনে। তো এখানে আমি রেখে পানিটা থেকে চেপে চেপে এটা নিয়েছি। আর এখানে আমি আলুটাকে একটা ইয়ের মধ্যে দিয়ে চিকন চিকন করে ছোটো ছোটো করে নিয়েছি। আর এখানে একটা ডিম দিয়েছি, ডিমটাকেও আমি এই করে নিয়ে নিলাম, ম্যাশ করে নিলাম। এটা নিয়ে এখন তখন এই যে ডিম আর এই আলুটাকে আমি এই যে এখানে দিয়ে দেব, দিলাম। তো এখানে আমি তো সবজি ইচ্ছা মতন যার যেমন দিতে মন আমি ওইভাবেই দিয়েছি। তো আমি এখানে মাত্র সবজি এখন দুইটাই করেছি, আমার বাসায় দুইটাই মতো ছিল, এই দুই রকম সবজি ছিল। এটা হচ্ছে গাজর, আমি এখানে হাফ কাপের মতো গাজর দিয়েছি, আর ক্যাপসিকাম দিয়েছি হাফ অর্ধেকটা, আর কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়েছি হাফ কাপ দিয়েছি। এই যে এখন দিলাম। আর এখানে মশলা দিব। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এখানে আমি এই যে ধনিয়ার গুঁড়াটা আর দিয়ে দিলাম। আর এখানে আমি জিরা আর গোলমরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। আর এখানে আমি কাবাব মশলা ঘরে ছিল, আমি কাবাব মশলা দিয়েছি। তো আমার সস হাতে ছিল না, এই জন্য সসটা দিই না। আপনারা সসটা দিলেও ভালো লাগে। তো আমি দিই। আর স্বাদ মতন লবণ। এখানে যে গরম মশলা, এটা কাবাব মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। কাবাব মশলাটা আমি একটু এক চামচের মতো দিয়েছি, যেটা একটু ভালোই করার জন্য। তারপরে ধনিয়া পাতাটা দিয়ে দিব। তার এখানে আমি এক চামচ ঘিও দিয়েছিলাম, ওটা আমি দেখাতে ভুলে গেছি। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, তা আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। তা আমার হাতে কর্নফ্লাওয়ার ছিল, তাই আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। তো কর্নফ্লাওয়ারটা দিলেই সবচেয়ে বেশি ভালো হয়। আর সয়া সসও লাগে না, আমি সস থাকলে তো, আমার সস ছিল না হাতের কাছে, এই জন্য আমি দিলাম না। একটু ঘি দিয়েছিলাম, ঘিটা আমি দেখাতে ভুলে গেছিলাম। আর লবণ তো স্বাদ মতো দিয়ে দিলাম। তার এখানে একটু গোলমরিচ আমি দিয়ে দিয়েছি একটু ঝালের জন্য। তো এখানে দুই রকম গোলমরিচই দেওয়া যায়, একটা সাদা আর একটা ইয়ে। আমার সাদাটা ছিল না, কালোটা ছিল, এই জন্য কালোটাই দিয়ে দিলাম। তো এখন এগুলো আমি হাতের মধ্যে ভালো করে মেখে নিব। মেখে এই যে ভালো করে এটাকে মেখে নিচ্ছি কাবাবের মতন। এটা ইচ্ছা করলে আপনারা পোলাওর সাথেও খেতে পারেন, এমনিও বিকালে নাস্তা হিসাবে খেতে পারেন, বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন যখন মন চায় তখন। তা আমি যে যেভাবে শেপ দেন, আমি কাবাবে শেপ দিয়েছি, আপনারা যদি বল শেপ দিতে পারেন, যে যেভাবে দেন। এখন এটা হয়ে সব কিছু হয়ে যাবে। তা আমি এখন গরম তেলটা এখানে কড়াইটার মধ্যে বসিয়ে রেখেছিলাম। তো এখন এগুলো আমি ভেজে নেব, বাদামি কালার করে ভেজে নেব। তা আমি এখানে দিলাম, এখানে এই এক একটা করে দিয়ে দিচ্ছি। তো দেওয়াতে এখন মনে করেন যেগুলো আমি বেশি একসাথে দিব না, যদি আবার ভেঙে যায়, এই জন্য আমি দিয়েছি। তো আমি এই চুলার আঁচটা একটু করে রেখেছি, বেশিও দিইনি কমও দিইনি, যেমন ভিতরেরটা ঠিক মতো হয় এই জন্য, আর যেমন পুড়ে না যায়। তো এই হয়ে গেছে, এখানে কয়েকটা আমি উঠিয়ে নিয়েছি। তো উঠিয়ে নিয়ে এই যে এখানে সবই করে, তো আমি আর একটা ইয়ের মধ্যে হ্যাঁ এটা রাখলাম। তো একটা ভেঙে একটা দেখবো। তো এই পর্যন্তই সকালের নাস্তা। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।